উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পর্কে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি দুই একটি কথা বলার সুযোগ দিয়েছে, সেটাও আমি ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলতে চাই। আপনারা সম্মানিত সাথী ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত কয়েকদিন ধরে যে আন্দোলন, এই আন্দোলনে পীরগাছা উপজেলার বিভিন্ন স্পটে আন্দোলন হয়েছে, পিকেটিং হয়েছে, মিছিল হয়েছে। তার মধ্যে চারটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের তিনটি ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদের এই এলাকাও পিকেটিং হয়েছে। সাথে ভাইরা, আমরা আমাদের সাংগঠনিক কিছু ত্রুটির জন্য আমরা মোকাবিলা করতে পারি না। আজ সেই সমস্যা সমাধান হয়ে গেল। আমাদের দুই শ্রদ্ধাভাজন নেতা একাত্ম ঘোষণা করলো, আমরা আজ থেকে তসলিম ভাই, মিলন ভাই আমাদের দলের প্রাণ প্রিয় নেতা। এই দুই দলের নির্দেশে ওনারা যে অর্ডার দেবেন, যেভাবে কর্মকাণ্ড করতে পারবেন, আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা সবাই ওনাদের দিকে তাকাই দেখবো। ওনাদের যে অর্ডার আমরা বাস্তবায়ন করতে চাই আর বাস্তবায়ন করবো। শুধু শুধু ভাইরা, আমি আর একটা কথা বলতে চাই, আমাদের মাননীয় সংসদ করতে প্রতিদিন প্রতি বছর টিআর কাবিখা টিআর কাবিখা বরাদ্দ পেয়ে থাকেন। ওই বরাদ্দকৃত স্কিমগুলো মাননীয় সংসদ দেন না, দেন ইউনিয়ন আওয়ামী লীগের কাছে নিয়ে থানা আওয়ামী লীগ মাননীয় সংসদের কাছে প্রেরণ করেন, মাননীয় সংসদে প্রভাব দিয়ে উপজেলায় পাঠিয়ে দেন। ওই পাঠানো স্কিমগুলোতে পীরগাছা উপজেলায় অনেক স্কুল কলেজ মাদ্রাসা হয়েছে, অনেক ছোট ছোট ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে, রাস্তাঘাট হয়েছে। আপনার একটু আমি গভীর দুঃখের সঙ্গে বলতে চাই, আমার গ্রামে একটা মসজিদ, নাম হচ্ছে সর্দারপাড়া জামে মসজিদ। এই জামে মসজিদটি মুসল্লিদের সংকটের প্রেক্ষিতে, অর্থাৎ মুসল্লিদের এমন ভরপুর অবস্থা হয়ে যায় আমরা মসজিদে জায়গা দিতে পারি না। ওই সুবাদে মসজিদ কমিটির সিদ্ধান্ত নিয়েছিল আমরা দ্বিতল ভবন করতে চাই। এই বিষয় মসজিদ কমিটি মাননীয় সংসদের কাছে গিয়ে তার কাছে কথা বলে এই এই উদ্বোধন করার সিদ্ধান্ত নিয়েছিল। অলরেডি মাননীয় সংসদ গত এক বছর আগে ওই মসজিদের উদ্বোধন উদ্বোধন কর্মকাণ্ড শেষ করে দিয়েছে, কিন্তু আজও মাননীয় সংসদে মসজিদের নামে অর্থাৎ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে যে যে কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলো হয়, যেমন টিআর কাবিখা কাবি টিআর, এগুলো যে বাস্তবায়ন হয়, বাস্তবায়ন তো ওগুলোর মাধ্যমে হয়ে থাকে মসজিদ মন্দিরের, অর্থাৎ মাননীয় সংসদ যেটা উদ্বোধন করে সেটা বাস্তবায়ন হয়ে থাকে, সেটা কিন্তু হয় নাই। এই জন্য আমি এলাকায় আমার লোকজনের বুঝেন, গত এক বছর আগে এই মসজিদটি উদ্বোধন করেছে মাননীয় সংসদ সদস্য, এখনো ব্যারিকেড রয়েছে, এখনো তার নাম ফলক সুন্দর হয়ে হয়েছে।
ওই মসজিদ উদ্বোধনের জন্য তেত্রিশ হাজার টাকা খরচ করেছি আমরা। আমাদের মাননীয় সেক্রেটারি সভাপতি সাহেব ওই অনুষ্ঠানে যাননি। সম্মানিত সুধী সুধী মণ্ডলী, এটি ছিল আমার খুবই একটা বিষয়। আসুন, আজকের চরম সংকটময় মধ্যে আমরা আর কোনো ভুল বুঝাবুঝির মধ্যে যাব না, আমরা কোনো গ্রুপিং, কোনো সিটিং মিটিং এর মধ্যে যাব না। আমাদের শ্রদ্ধাভাজন নেতা সভাপতি সাধারণ সম্পাদক সবাই মিলে আমরা কর্মকাণ্ড পরিচালিত করব, এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।